এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিফে। দর্শক, কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলার বাংলাদেশের নতুন বিজ্ঞাপন অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরানো হয়েছিল বলে মনে করা হলেও আদৌ তার কিছুই ঘটেনি। মঙ্গলবার সন্ধ্যার পর থেকে আবারও সমালোচিত সেই বিজ্ঞাপনটি তাদের ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শিউলি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। এর আগে মঙ্গলবার দুপুরের পর থেকে এক মিনিটের ওই বিজ্ঞাপনটি ইউটিউবে দেখা যাচ্ছিল না। এতে প্রায় সবাই ধরে নিয়েছিল সমালোচনার মুখে হয়তো বিজ্ঞাপনটি সরিয়ে নিয়েছে coca-cola. তবে সন্ধ্যার পর থেকে আবারও সেই বিজ্ঞাপনটি তাদের ইউটিউব চ্যানেলে দেখা যাওয়ার পর থেকে মনে করা হচ্ছে সমালোচনা এড়াতে বিজ্ঞাপনটি প্রাইভেট করে রাখা হয়েছিল, পরে আবার পাবলিক করে দেওয়া হয়। একই সাথে ওই বিজ্ঞাপনে যাতে আর কেউ মন্তব্য করতে না পারে সেজন্য কমেন্টস বক্স বন্ধ রাখা হয়। রাত সোয়া দশটার পর্যন্ত ওই ভিডিওটি তিন লাখ বত্রিশ হাজার বার দেখা হয়েছে। সম্প্রতি ফিলিস্তিনে ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে বিশ্বব্যাপী বেশ কিছু পণ্যের সঙ্গে coca-cola বয়কটের আহ্বান জানানো হয়। এরপর নতুন করে তৈরি বিজ্ঞাপনের coca-cola ইসরায়েলের পণ্য নয় বার্তা দিয়ে সমালোচনার জন্ম দেয় কোম্পানিটি। এ নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে উঠে ব্যাপক সমালোচনার ঝড়। অনেকেই এবার শুধু coca-cola না, যে দোকানে এই পণ্যটি বিক্রি করবে সেই দোকানও বয়কটের ডাক দেন। এ বিষয়ে coca-cola বাংলাদেশের পক্ষ থেকে এখনো কোনো অফিসিয়াল প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে বিজ্ঞাপনে অভিনয় করে সমালোচনার মুখে পড়েছেন অভিনেতা শরফ আহমেদ জীবন, শিমুল শর্মা, আব্দুল্লাহ আল সেন্টু। সমালোচনার মুখে জীবন এক ফেসবুক পোস্টে বলেন, বিজ্ঞাপনটি প্রচার হওয়ার পর থেকে আমি আপনাদের অনেক মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করছি। আপনাদের প্রতি সম্মান জানিয়ে আমি বলতে চাই, কাজটি শুধুই আমার পেশাগত জীবনের একটি অংশ মাত্র। তার দাবি, ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী যে কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়িয়েছি এবং আপনাদের অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকেছি। বিজ্ঞাপনে আমি কোথাও ইসরায়েলির পক্ষ নেইনি এবং আমি কখনোই ইসরায়েলির পক্ষে নই। দর্শক, অন্য এক পোস্টে অভিনেতা শিমুল বলেন, আমি ভবিষ্যতে কোনো কাজে অভিনয় করতে গেলে অবশ্যই আমাদের দেশের মূল্যবোধ, মানবাধিকার, মানুষের মনোভাবকে যথেষ্ট সম্মান দিয়ে বিবেচনা করে তারপর কাজ করব। আমি মাত্র আমার জীবনের পথ চলা শুরু করেছি। আমার এই পথ চলা ভুল ত্রুটি ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভবিষ্যতে একজন বিবেকবান শিল্পী হয়ে ওঠার জন্য শুভ কামনায় রাখবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।